আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আট সিটের বড় মিশুক, মাঝখানে সিট এলা <clears throat> আট সিটের বড় মিশুক। তো গাড়িটা হচ্ছে আমার এই যে কাকার। আসসালামু আলাইকুম কাকা, ভালোই আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
তো আমার কাকার এই গাড়িটা আজকের ভিডিওতে থাকছে। এই গাড়ির ব্যাটারির বয়স কতদিন, কত কিলো চলে, গাড়ির দাম কত, লোকেশন কোথায় এবং এই যে গাড়িওয়ালার নাম্বার, মোবাইল নাম্বার সহ এ টু জেড বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো গাড়িটা সামনের থেকে একবারে পিছন পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখাবো। দেখার পরে যদি ভালো লাগে তো ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। আর্জেন্ট দ্রুত সেল করা হবে গাড়িটা, কাকা আর চালাবে না, দ্রুত আকারে সেল করে দেবে। তো দেখাচ্ছি, তারপরে কাকার সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তো সামনে টায়ারটা দেখুন, একদম নিউ ইনটেক টায়ার আছে, ঠিক আছে? কাকা ডাম্পার কিরাম খেলে গাড়ির?
ডাম্পার একবার
ও ডাম্পার তো খুব ইজি আছে, খুব ইজি আছে। এক হাত এক হাত দেন তো, এক হাত হয় না, এক হাত ডাম্পার খেলাচ্ছে, তার মানে ডাম্পার খুব ইজি আছে। গাড়িটা আমি একটু চালাইছিলাম, ডাম্পার খুব ইজি, কালো এলাই ডাম্পার। গাড়িতে লাইটিং মাইটিং A to Z all complete, ঠিক আছে? আটানা চারানার কোনো খরচ নেই, শুধু কিনবেন আর চালাবেন, রানিং গাড়ি। কাকা এই যে রেডি হয়ে বাইরবি, আমি আইসি বলে একটু দাঁড়াইছে ভিডিও করার জন্য। প্রতিদিনই কিরাম ভাড়াটা মারেন কাকা?
পাঁচশো ছয়শো সাতশো।
মুরব্বী মানুষ তো বেশি চালায় না, নামাজ কালাম পড়ে, যাচ্ছে দুই বেলা চালায় পাঁচশো ছয়শো সাতশো এরম ভাড়া মারে। তো গাড়ি চলে কিরাম কাকা, কত কিলো চলে গাড়ি?
গাড়ি রানিং একশো কিলো চলে।
একশো কিলো চালাই দিতে পারবেন আপনি?
হ্যাঁ, চালাই দিতে পারবো।
একশো কিলো চালায় গ্যারান্টি সহকারে নেওয়ার সুযোগ থাকছে। তো মানে লাইটিং মাইটিং A to Z all complete. গাড়িতে কোনো কাজ আছে নাকি কাকা?
না, গাড়িতে কোনো কাজ নেই, কোনো কাজ নাই।
গাড়িতে কোনো কাজ নাই। ও কিনবেন না চালাবেন, কোনো সমস্যা নেই। তো সম্পূর্ণ গাড়ি দেখাবো, ব্যাটারি ম্যাটারি সব কিছু দেখাবো, আরও বিস্তারিত কথা হবে। সব কিছু জানার পরে ভালো লাগলে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। সামনের ফ্লোর, গাড়ির সামনের ফ্লোর কোনো মার মুর খা খু ফুটো ফাটা ভাঙাচুরো এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? সামনের শোর দুই সাইডের পকেট এবং গাড়িতে লাগানো আছে ডিজিটাল মিটার। গাড়িতে লাগানো আছে ডিজিটাল মিটার, কত কিলো চলে, কত স্পিডে চলতেছে, এ টু জেড সব কিছু দেখতে পারবেন। এবং গাড়িতে যে নতুন চাপা টাপা লাগানো হয়েছে, side signal মিগনাল A to Z all complete করা আছে, ঠিক আছে? মানে আপনার কোনো খরচ নেই, ঠিক আছে? সব খরচ কমপ্লিট করা আছে। লাইটিং মাইট জেনে যা আছে, নতুন চাপা টাপা লাগানো হয়েছে এবং নতুন পর্দা, বৃষ্টি আসলে যে কাপড় লাগে, এই যে নতুন কাপড় টাপড় সব কিছু ওকে করা হয়েছে এবং নতুন পর্দা লাগানো হয়েছে, এই যে স্টাইলিশ ডিজিটাল পর্দা গাড়িতে লাগানো আছে। আপনার হচ্ছে ইজি বাইকের বড় ব্যাটারি, চার ব্যাটারি গাড়ি, এটা হচ্ছে মিশুক গাড়ি, ঠিক আছে? ইজি বাইকের বড় ব্যাটারি, গাড়ি চলবে একশো কিলো, একশো কিলো চালায় চেক করে নিতে পারবেন, ঠিক আছে? একশো কিলোর চেক করে নিতে পারবেন। গাড়িটা ফুল লুকটা এই পাশতে দেখতে হবে এরকমের।
মাঝখানে সিটালা বড় মিশুক, মাঝখানে সিটালা বড় মিশুক। পিছনের ক্যাবিনের মাঝখানের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ নিউ স্টাইলে আছে, কোনো মারমুর খা খুব ফুটো ফাটা ভাঙাচুরো এরকম কোনো সমস্যা নাই। মাঝখানের সিট এবং পিছনের সাইডটা দেখতে এরকম হবে। পিছনের ব্যাটারি কাকা এই পাশে আসেন তো। এটা হচ্ছে ইজি বাইকের বড় ব্যাটারি, ঠিক আছে, চার ব্যাটারি গাড়ি, ইজি বাইকের বড় ব্যাটারি, জেন্ডিং পাওয়ার প্লাস ব্যাটারি, জেন্ডিং পাওয়ার প্লাস। গাড়িতে কোনো কাজ নেই, কোনো খরচ নেই, শুধু কিনবেন আর চালাবেন। এবং ইজি বাইকের বড় শো লাগানো সামনে, ইজি বাইকের বড় শো, ইজি বাইকের গিলাস আলা শো লাগানো, লুকিং গ্লাস টিলাস A to Z all complete, টানাটুনো যেখানে যা লাগে। এবং কাকা গতকালকে একটা নতুন টায়ার কিনে লাগাইছে এই গাড়িতে। সামনের টায়ারটাতে দেখালাম নতুন, আর এটা হলো গতকালকে লাগানো। এই টায়ারটা একদিন চলেছে, তাই তো? এই টায়ারটা গতকালকে কিনে লাগাইছে, একদম নিউ ইনটেক টায়ার। মোটর টোটর পাতি সেটমেট চাপ চ্যাসিস কোনো ভাঙাচুরো কোনো জ্বালাই টালাই এরকম কোনো সমস্যা নাই। এই যে ডাইন পাশের টায়ারটা দেখুন, গাড়িতে তিনটে টায়ার, তিনটেই নতুন এবং এক্সট্রা টায়ারটা এই যে পিছনে ঝুলতেছে। গাড়ির পিছন সাইডটা দেখতে হবে এরকম। গাড়িটা মোটামুটি যে কন্ডিশন আছে খুব ভালো কন্ডিশন আছে, কোনো সমস্যা নেই। শুধু কিনবেন আর চালাবেন, আটানা চারানা কোনো খরচ নেই। তো কাকা গাড়ির সামনে একটু দাঁড়ান, তা আপনার ঠিকানাটা একটু বলেন।
গ্রাম সিংহডাঙ্গা, থানা জেলা মাগুরা।
থানা জেলা মাগুরা। আপনার সাথে যোগাযোগ করবে সেই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one three nine nine one two zero nine nine eight
Zero one seven one three nine one two zero nine eight zero one seven one three একানব্বই বিশ আটানব্বই, তাই তো?
একানব্বই বিশ আটানব্বই।
হ্যাঁ, এটা হচ্ছে কাকার যোগাযোগ নাম্বার। যদি কেউ নিতে চান একশো কিলো চালায় গ্যারান্টি সহকারে নিতে পারবেন। একশো কিলো চলবে গাড়ি, দাম পড়বে অনলি আশি হাজার এক দাম। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। গাড়িতে তিনটা টায়ারই নতুন, এক্সট্রা টায়ার আছে, খুব ভালো পরিবেশে।
দাম করবে না, দামাদামি করবে না যেন।
দামাদামি করার সুযোগ নেই, দাম পড়বে আশি হাজার। যদি কেউ নিতে চান ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।